খাবার গ্রহণে একটু ভুল বা অসতর্কতার কারণে আপনার এবং অনাগত সন্তানের ভবিষ্যৎ হুমকির মুখে পড়তে পারে। গর্ভাবস্থায় একজন মায়ের সতর্কতাই পারে একজন সুস্থ, সবল এবং স্বাভাবিক শিশুর জন্ম দিতে। গর্ভাবস্থায় স্বাস্থ্যকর ডায়েটের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। একটি সুস্থ গর্ভাবস্থার জন্য গর্ভবতী মায়েদের প্রতিদিন প্রায় অতিরিক্ত 300 ক্যালোরি প্রয়োজন। এই ক্যালোরি ফল, সবজি, দানাশস্য ও প্রোটিনের স্বাস্থ্যকর ও সুষম মিশ্রণ থেকেই আসা উচিত। একজন গর্ভবতী মায়ের খাদ্য তার শিশুর স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তাই গর্ভাবস্থায় সাবধানতার সাথে চলাফেরা করা উচিত এবং নিয়ম মেনে খাওয়া দাওয়া করা উচিত। বিভিন্ন কারণে গর্ভাবস্থায় বিভিন্ন ফল খাওয়া নিরাপদ নয়। অনেক ফল শরীরের তাপমাত্রা বাড়িয়ে দিতে পারে, আবার অনেক ফল প্রয়োজনীয় পুষ্টি উপাদান বের করে দিতে পারে। তাই ফলের বিরূপ প্রভাব এবং সেগুলি খাওয়ার আগে তারা কিভাবে শরীরকে প্রভাবিত করতে পারে সে সম্বন্ধে গর্ভবতী মহিলাদের জানা প্রয়োজন। এই ভিডিওটিতে আমরা এমন কিছু ফলের কথা আলোচনা করব যেগুলি গর্ভাবস্থায় মহিলাদের খাওয়া উচিত নয়। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। গর্ভাবস্থায় পেঁপে খাওয়া উচিত নয়, কারণ এটি শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। এতে মাইক্রোনিউট্রিয়েন্ট ও ভিটামিন থাকলেও ফলের ল্যাটেক্স উপাদান প্রসবের নির্দিষ্ট সময়ের আগেই পেটে টান ধরায়। এমনকি খুব খারাপ পরিস্থিতিতে এটি রক্তপাত বা গর্ভপাতও ঘটাতে পারে এবং কিছু ক্ষেত্রে এটি ভ্রূণের বৃদ্ধিকে প্রভাবিত করে। তাই গর্ভাবস্থায় কাঁচা ও পাকা পেঁপে খাওয়া উচিত নয়। আনারসে পুষ্টি উপাদান ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকলেও গর্ভবতী মহিলাদের অতিরিক্ত উষ্ণ ফল খাওয়া উচিত নয়। এই ফলে ব্রোমেলিন নামক যে এনজাইমটি থাকে সেটি প্রোটিনকে ভেঙে দেয় এবং এর ফলে জরায়ুতে যন্ত্রণা হতে পারে এবং প্রসব যন্ত্রণাও শুরু হতে পারে। এছাড়া অতিরিক্ত আনারস খেলে ডায়রিয়া হতে পারে, যার ফলে ডিহাইড্রেশন হতে পারে। তবে অনেক ডাক্তারের মতে অল্প পরিমাণে আনারস খেলে তা উপকারী হতে পারে। নিরাপত্তার জন্য মহিলারা গর্ভাবস্থায়, বিশেষত প্রথম ট্রাইমেস্টারে এটি খাওয়া এড়িয়ে যাওয়াই ভালো। গর্ভাবস্থায়, বিশেষত শেষ ট্রাইমেস্টারে আঙুর খেতে বারণ করা হয়, কারণ এটি শরীর গরম করে দেয়। এটি পরিমিত পরিমাণে খেলে তা পুষ্টিকর, কিন্তু গর্ভবতী মায়েরা ঝুঁকি এড়ানোর জন্য তাদের ডায়েট থেকে আঙুর বাদ দেওয়াই ভালো। গর্ভাবস্থায় বরফে জমানো ফলের বদলে টাটকা ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বরফে জমানোর কারণে ফলের স্বাদ ও পুষ্টিগুণ কমে যায়। তাই মহিলাদের গর্ভাবস্থায় বরফে জমানো বেরি না খাওয়া উচিত। কিছু ক্ষেত্রে বরফে জমানো বেরি মা ও সন্তান উভয়ের পক্ষেই ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মহিলাদের ক্যানে ভরা খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয় না। বিশেষ করে ক্যানে ভরা টমেটোতে প্রিজারভেটিভ থাকার ফলে এগুলি ক্ষতিকর হতে পারে। তাই ক্যানে ভরা টমেটোর তুলনায় টাটকা টমেটো গর্ভবতী মায়েদের জন্য ভালো।
গর্ভাবস্থায় তরমুজ না খাওয়াই ভালো, কারণ এটি শরীরে উৎপন্ন টক্সিন বের করে শরীরকে হাইড্রেট করে। এর ফলে শিশুর শরীরে বিভিন্ন প্রভাব পড়ার সম্ভাবনা থাকে। কিছু ক্ষেত্রে এই ফল প্রয়োজনীয় পুষ্টি উপাদানও শরীর থেকে বের করে দিতে পারে। এছাড়া অতিরিক্ত পরিমাণে এই ফল খেলে শরীরে চিনির মাত্রা বাড়তে পারে। তবে কিছু মানুষ এটি শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখার জন্য খান। খেজুর স্বাস্থ্যকর এবং এতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন আয়রন ও অন্যান্য খনিজ থাকে, কিন্তু এটি গর্ভবতী মহিলাদের খাওয়া উচিত নয়। এর অন্যতম প্রধান কারণ হল এটি শরীরের তাপমাত্রা দ্রুত বাড়াতে পারে। কিছু ক্ষেত্রে খেজুর খেলে জরায়ুতে যন্ত্রণা শুরু হতে পারে। দিনে একটি করে খেজুর খেলে কোনো ক্ষতি হওয়া উচিত নয়, কিন্তু এতে শরীরে কোনো অসুবিধা হচ্ছে কি না তা বুঝে তবেই খাওয়া উচিত। এই ফলগুলি এড়িয়ে চললেও গর্ভাবস্থায় খাওয়া যায় এমন ফল অনেক আছে। ফল শরীরকে হাইড্রেট করে রাখে এবং এতে বহু পুষ্টি উপাদান আছে, যেগুলি মহিলাদের সম্পূর্ণ গর্ভাবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভবতী মহিলাদের ডায়েটে যে ফলগুলি থাকা উচিত সেগুলি হল কমলালেবু, আম, অ্যাভোকাডো, কলা, আপেল ইত্যাদি অনেক। খাওয়ার আগে ফলগুলি অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন এবং ফলে কোনো খারাপ অংশ থাকলে তা বাদ দিয়ে দেবেন, কারণ সেই অংশে ব্যাকটেরিয়া থাকতে পারে। প্রত্যেকের শরীরের ধরন আলাদা, তাই আপনি কী ধরনের ফল খেতে পারেন তা জানার জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।